আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Titas Shoes ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ তৌহিদুর রহমান চৌধুরী আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য শুক্রিয়া। আমাদের প্রতিনিয়ত এখন নতুন নতুন ডিজাইনগুলো করছি এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি প্রায় সময় আমাদের যে নতুন ডিজাইনগুলো কাজ করি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং যখন প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি করি তখনও দেখানোর চেষ্টা করি। তা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুক্রিয়া, অসংখ্য শুক্রিয়া। আজকে আমাদের এক সম্মানিত পাইকারি কাস্টমার ভাইয়া এই প্রোডাক্টগুলো সিলেক্ট করেছেন। তো আপনারা অনেকেই আছেন সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, কিন্তু ফ্যাক্টরির সন্ধান না পাওয়ার কারণে আপনারা বিভিন্ন পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নিচ্ছেন। সেক্ষেত্রে আপনাদের প্রোডাক্টের কস্টিংও বেশি পড়ছে, মন মতো প্রোডাক্ট পাচ্ছেন না। তো সরাসরি যারা ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত, আমরা লেডিস আইটেম নিয়ে কাজ করি দীর্ঘ বছর, আমাদের অভিজ্ঞতা, এবং আমরা প্রচুর ডিজাইন নিয়ে কাজ করি। এত পরিমাণ ডিজাইন কালেকশন করি আমরা প্রতিনিয়ত। এখন প্রতিদিন আমরা চেষ্টা করছি 10 থেকে 15টা করে নতুন ডিজাইন কাজ করতে, কারণ আমরা সারা বাংলাদেশে পাইকারি দিচ্ছি। তো আমাদের কাছে অসংখ্য পাইকারি, আমাদের কাছে পাইকারি নিতে আসে অনেক অসংখ্য দোকানদার আসে আলহামদুলিল্লাহ। অনেকে নতুন দোকান দিয়েছে বা দিচ্ছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করছেন। তো আমরা চেষ্টা করি আমাদের কোয়ালিটি নিয়ে যেন কারো কোনো কমপ্লেন না থাকে। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটি দিতে এবং খুব নিখুঁত ফিনিশিং দিয়ে কাজ করার চেষ্টা করি। তো লেডিস আইটেমের এরকম অসংখ্য ডিজাইন আলহামদুলিল্লাহ আমরা প্রতিনিয়ত আপডেট করার চেষ্টা করছি। অসংখ্য ডিজাইন আছে আমাদের। তো আপনারা যদি আমাদের ডিজাইনগুলো দেখতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি নিতে যাচ্ছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটি প্রোডাক্ট সার্ভিস দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, Titas Shoes ফ্যাক্টরির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, আমি আরেকটা কথা বলছি, লাইভটা শেষ করে দিব, আমার অনেক রাত হয়ে গেছে, প্রায় 12টা বাজে। তো যে কথা বলতে নিয়েছিলাম আপনাদেরকে, আপনারা লাইভটা শেয়ার করে দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন এবং আপনার শেয়ারের কারণে আপনার অনেক নিকট আত্মীয় বা অনেকে আছেন সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছে, তো হয়তোবা আপনার শেয়ারের কারণে অনেকেই সরাসরি ফ্যাক্টরির সন্ধান খুঁজে পাইলো, বা আপনার আত্মীয় স্বজন যারা আছে বিজনেস করছে শুজ রিলেটেড, হ্যাঁ, তো ওনাদের উপকার হবে। তো আশা করি আপনারা লাইভটা শেয়ার করে দিবেন এবং আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ব্যতিক্রম কিছু কালেকশন দেখানোর জন্য। তো আমরা চেষ্টা করি, অনেকে আছেন আমাদের ডিজাইনগুলো অনেক কারখানাদার আছে, লোকাল কারখানা আমার ডিজাইনগুলো কপি করে। সো আমরা চেষ্টা করবো যতটুকু একটু হিডেন রাখা যায়। আরেকটা ব্যাপার থাকবে যে আপনারা যদি আমাদের সবগুলো ডিজাইন দেখতে চান তো আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে হোয়াটসঅ্যাপে আমরা পাইকারি প্রাইস সহ সবগুলো আপডেট ডিজাইন দিয়ে দিব। আর যারা আমাদের কাছে আগে প্রোডাক্ট নিয়েছেন, অনেকে আলহামদুলিল্লাহ আমাদেরকে রি অর্ডার করছেন, অনেক ভাইয়ারা আমাদেরকে প্রোডাক্টের জন্য আবার দেখা গেছে যে নতুন যে কালেকশনগুলো করছি আপনারা দেখতে যাচ্ছেন, তো আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমরা অনেক সময় বলি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, আসলে অসংখ্য কাস্টমার আমাদেরকে নক করে, সো আসলে আপনার রিপ্লাই দেওয়া হয় না, আমাদেরকে নতুন প্রোডাক্টগুলো আপনাদেরকে হোয়াটসঅ্যাপে মনে করে দেওয়া হয় না। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। যারা আমাদের কাছ থেকে আগে প্রোডাক্ট নিয়েছেন হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আমাদের সব নতুন ডিজাইনগুলো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই Titas Shoes ফ্যাক্টরির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।